আজ ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবস। সারা ভারতবর্ষ জুড়ে আজকের দিনটা উদযাপিত হচ্ছে। আকাশের নিচে তিরঙ্গা রঞ্জিত পতাকা পতপত করে উঠছে। বাদ যায়নি কোনো সরকারি অফিস থেকে স্কুল, কলেজ, সব জায়গাতেই। আজ গোঘাটের কুমুরসা গ্রাম পঞ্চায়েত মহা সমারোহের সহিত পালন করা হয়েছে আজকে এই ৭৯তম স্বাধীনতা দিবস। উত্তোলন করা হয়েছে ভারতবর্ষের ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা, দেদার বিলি করা হয়েছে মিষ্টি। পতাকার নিচের গল্পটাই আজ আপনাদের বলবো। এই ৭৯তম স্বাধীনতা দিবসের দিন দাঁড়িয়ে কাজের দাবিতে অনশনে রয়েছেন একই পরিবারের তিনজন, হারাধনবাবু, তার স্ত্রী এবং তার কন্যা। তাদের দাবি, তাদের একমাত্র সম্বল যে জমিটুকু ছিল, সেই জমির উপর তৈরি করা হয়েছে জল প্রকল্প। যে জল প্রকল্পে তাদেরকে কাজ দেওয়ার কথা ছিল, জোটেনি কাজ। কাজ পেয়েছে কারা? গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্ত্রী, গ্রাম পঞ্চায়েত সদস্যের স্বামী এবং তৃণমূল বুথ সভাপতির ভাগনা। এই স্বাধীনতা দিবসে দাঁড়িয়ে, ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকার নিচে দাঁড়িয়ে যদি ভারতবাসীকে কাজের দাবিতে অনশনে বসতে হয়, এই স্বাধীনতা কি চেয়েছিলেন মহাত্মা গান্ধী? এই স্বাধীনতাই কি চেয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু? প্রশ্ন করেছিলাম আমরা শাসক দলের নেতাদের, দিয়েছেন উত্তর নয় অজুহাত, চেয়েছেন সময়। কবে মানুষের কাজ আসবে, নজর থাকবে প্রত্যেকের সেই দিকে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কেন বসে আছো?
আমাদের দাবি মানেনি, আমাদের সঙ্গে কেউ দেখাও করতে আসেনি। আমরা, আমাদের শরীর খারাপ, তাতেও আমরা বসে আছি। আমাদেরকে কিছু কেউ দেখা করতে আসেনি।
কোথায় বসে আছো?
কুমুরশা গ্রাম পঞ্চায়েতে।
সামনে?
হ্যাঁ।
আজকে কি উঠলো?
পতাকা।
কে তুললো পতাকা?
মেম্বার তুললো, এইখানে মেম্বার আর সেক্রেটারি।
পঞ্চায়েতে?
হ্যাঁ।
তোমাদের সঙ্গে কথা বলেছে কিছু?
না। কালকে বাবার খুবই শরীর খারাপ হয়ে গেছিলো, এখানে ডাক্তার ডেকেছিল। আমি এখানে একটা স্টাফকে বললাম যে বাবার শরীর খারাপ করছে, দিয়ে একটা ডাক্তারকে ডাকলো। ডাক্তার এসে বললো ভর্তি করতে হবে, আমরা কিছু করা যাবে না, কিছু খাই না যেহেতু ভর্তি করতে হবে। কিন্তু আমরা বললাম যে আমরা উঠবো না, যা হবে এখানেই হবে, যদি আমাদেরকে মরতে হয় আমরা এখানেই মরবো, কারণ আমরা ভূমিহীন, আমাদের জায়গাটা পর্যন্ত নিজস্ব নয়, আমাদেরকে কাজটাও দিবে না। দিদি কি এটাই চায়? দিদি তো কোনো মহিলাকে কোনো কিছু থেকে বঞ্চিত করেনি, আমাদেরকে কেন করছে? আমরা কি গরিব বলে?
কাল থেকে আমার মাথার যন্ত্রণা হচ্ছে, তাতেও আমরা এখানেই রয়েছি।
প্রশাসনের কেউ এসেছিল?
না।
কেউ আসেনি?
না, কাল থেকে প্রধান পর্যন্ত আসেনি। প্রধান রাস্তা দিয়ে আমাদেরকে দেখে দেখে চলে গেল, একবারও ঢোকেনি।
হুমকি দেওয়া হচ্ছে না?
হ্যাঁ, কিছুদিন আগে, দুদিন আগে একটা লোক এসেছিল প্রধানের সঙ্গে, সে হুমকি দিয়ে গেছে, জলে বাস করে কুমিরের সঙ্গে লড়াই করছো, 10-20 হাজার টাকা দিয়ে ব্যাপারটা চুকিয়ে নে। আর প্রধান বলছে আমি যাদেরকে কাজে দিয়েছি তাদের অবস্থা ভালো নয়, অবস্থা খারাপ, তারা গরিব।
পাটটা তোমাদের দিয়ে কেড়ে নেওয়া হলো, লুট করে নেওয়া হলো?
হ্যাঁ, পাটটা আমাদেরকে দিয়ে আবার কেড়েও নিল।
কারা নিল?
প্রধান।
আজকের দিনেও ধর্ণা দিচ্ছেন, প্রধান কি পতাকা তুললো?
না, প্রধান এখানে আসেননি। এখানে কোনো রকম প্রধান আসেনি, উপপ্রধানও আসেনি। ওনার অনুপস্থিত সেক্রেটারি শুধু ছিলেন, উনি পতাকাটা উত্তোলন করলেন।
কি করলো? আজকে তো স্বাধীনতা দিবস।
হ্যাঁ।
স্বাধীনতা কি আছে?
স্বাধীনতা কী আছে? এখানে তো সবই পরাধীন। নাহলে যেখানে হচ্ছে পঞ্চায়েতের সামনে একটা পতাকা উঠছে, সেখানে প্রধানের মতন লোক সেখানে অনুপস্থিত। সেই দেশে স্বাধীনতার কী আছে?
আপনাদের অনশনটা কেন?
আমাদের অনশন, আমাদের পিএইচ অফিসে একটা কাজ দেওয়ার কথা ছিল, কিন্তু সেখানে কাজ না দিয়ে ওনার স্ত্রীকে সেখানে চাকরি নিয়োগ করেছে।
কার?
প্রধানের।
আর কারা কাজ পেয়েছে?
আর মেম্বারের স্বামী আর মেম্বারের ভাগনা।
কারা কাজ পেয়েছে?
হ্যাঁ, তাদের সেখানে জায়গা নেই। প্রধানকে এখানে নাকি জিজ্ঞাসা করেছে যে যে দুটো পরিবার চাকরি পেয়েছে বা তিনটে পরিবার চাকরি পেয়েছে, বলছে তারা খুবই অসহায়, সেই জন্য তাদেরকে চাকরিটা দেওয়া হয়েছে।
আপনাদের তো পাট্টা দিয়েছিল সরকারি।
আমাদের সরকারি পাট্টা ছিল এবং আমরা নিজেরা ভূমিহীন, আমাদের নিজস্ব বসত বাড়িটা আমাদের নিজেদের নয়। শুধু সরকার থেকে দু কাঠা জায়গা আমাকে পাট্টা দিয়েছিল, সেখানে সেই পাট্টার জায়গার উপরেই সজলধারা করেছে। আমাদেরকে মৌখিক বলেছিল যে ওখানে একটা কাজ দিবে, কিন্তু এখন দেখা যাচ্ছে সেখানে কাজ দেয় না। আমি ভূমিহীন, আমি নাকি বড় লোক, আর যাদের 10 বিঘে 12 বিঘে করে জমি আছে, কাপড়ের দোকান, টেলার্সের দোকান, তারা হচ্ছে গরিব। সেই জন্য প্রধানের চোখে তারা গরিব, সেই জন্য তাদেরকে চাকরি দিয়েছে।
পতাকা তুলে কি বললো?
পতাকা তুলে আর কি বলবে প্রধান?
কতদিন অনশন করছেন?
আমরা সোমবার থেকে অনশন করছি। ওনারা কেউ কথা বলেনি, শুধু বললো ঠাকুরের প্রসাদ খেতে হয়, এটা ঠাকুরের জিনিস। আমি নিইনি, আমার মেয়েকে দিয়ে গেছে।
রেখে দিচ্ছেন?
আমরা সব রেখে দিয়েছি এখানে, খাবো না ওইসব জিনিস।
আজকের দিনে প্রধান এলো না, অথচ পঞ্চায়েতের সামনে পতাকা উঠলো, আপনারা অনশন করছেন। কেউ কি এসেছিল প্রশাসনিক লোকজন?
না, কেউ আসে না, আমাদের কোনো আধিকারিকরাও আসে না, আমাদের কোনো কর্মীরাও আসে না দলে।
এই যে আপনারা অনশনে
আপনাদের মেডিকেল যে সাপোর্ট বা পুলিশ কেউ এসেছে?
না, কেউ আসেনি। কালকে আমার শরীরটা খুবই খারাপ হয়ে গেলো। পঞ্চায়েতের ডাক্তার এসেছিলেন, এসে দেখে বললো যে ইমিডিয়েটলি অ্যাডমিট করতে হবে। তারপরে আবার এখান থেকে একটা স্থানীয় ডাক্তারকে ডেকে নিয়ে এসেছিলেন, তিনিও এসে দেখে বললেন যে আমরা একে সাথ দিতে পারবো না। তারপরে এখানে স্বাস্থ্যকেন্দ্রটা আছে এখানেই সামনে, এখান থেকে এক ম্যাডাম এসেছিলেন, উনিও দেখে বললেন যে আমরা একে সাথ দিতে পারবো না, কারণ তখন আমার প্রেশারটা 160 হয়ে গেলো। তারপরে বুকের যন্ত্রণা হচ্ছিলো।
কোনো মেডিকেল হেল্প আপনারা পাচ্ছেন না?
না না, সেরকম কিছু পাচ্ছি না। শুধু ওরা বারবার এসছে, প্রেশারটা চেক করতে চলে যাচ্ছেন, বাচ্চা রেখে এসেছিলেন, তারপরে মাথায় পায়ে ফায়ে সব জল দিচ্ছিলেন। এখানেরই এক স্থানীয়,
আপনার নাম দাদা?
হারাধন ঘোষ, স্থানীয় লোক, তিনি এসে, ভলাদা বলে নাম, উনি এসে সব জল টল দিয়ে মোটামুটি খানিকটা আমাকে জল টল দিয়ে একটু সুস্থতা করেছিলেন। তারপরে আমার এখানেই ওষুধ ছিল বাড়ির, গ্যাসের ট্যাবলেট আর সব খেয়ে একটুখানি সুস্থ, কিন্তু এখনও বুকে আমার প্রচণ্ড লাগছে এই জায়গায়।
উদযাপন করলেন?
আমরা পতাকা তুললাম, সবাই মিলে একসঙ্গে থেকে পতাকা তুললাম আমরা।
যখন স্বাধীন দেশের পতাকা উঠছে তখন আপনার পঞ্চায়েতের সামনেই কাজের দাবিতে অনশনে বসে আছে, খারাপ লাগছে না?
খারাপ লাগছে, কি করব বলুন, সেটা খারাপ তো লাগছে আমাদের, কি করব বলুন, করার কি আছে?
এটা
তবু আমরা চেষ্টা করছি কি করা যায়, দেখছি আমরা।
আপনার নাম?
আমার নাম সুমিত্রা দাস, আমি এই গ্রামের মেম্বার, পঞ্চায়েতের সদস্য।
আপনি কে হন পঞ্চায়েতের?
আজকে প্রত্যেকটা ভারতবাসীর কাছে, ভারতবর্ষের নাগরিকের কাছে আজকে স্বাধীনতা দিবস, এটা গর্বের বিষয় নিশ্চিতভাবে। কিন্তু স্বাধীনতা আছে বলেই মানুষের দাবি দাবা নিয়ে মানুষ তার যে বিষয় তিনি জানাতেই পারে, এটা নিশ্চিতভাবে প্রাসঙ্গিক। আমার সুবিধা অসুবিধার কথা বলার জায়গা আছে। সেই অনশনকারীদের আমরা আহ্বান জানিয়েছি, আমি এর আগেও বলেছিলাম, এখনও আমি বলছি, 17 তারিখ তাদেরকে বসে সুষ্ঠু মীমাংসা করে সমাধান করে দেব। সময় দিতে হবে। আমি সময় চেয়েছিলাম, আমরা সময় চেয়েছিলাম। একটা বিষয়কে কখনোই তড়িঘড়ি করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যায় না, হঠকারিতা সিদ্ধান্ত নিয়ে। সবাই বিবেচক মানুষ। আমি আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে জানাতে চাই, আমরা আপনাদের পাশে রয়েছি।
দেশ তৃণমূল নেতারা আসার পর থেকে দেশকে পরাধীন করে দিয়েছে, ওনারা পারলে দেশটাকে বিক্রি করে দিতেও পারেন। আজকে বলুন, স্বাধীনতার পতাকা পথপথ করে 15ই আগস্টে কি সুন্দর করে আকাশে, খোলা আকাশের নিচে উঠছে, আর তার নিচে একটা বাচ্চা মেয়েকে নিয়ে অনশন করছে। আর সেই পঞ্চায়েতে আর তারা মিষ্টি বিলি করছে, মিষ্টি খাচ্ছে। দেশের স্বাধীনতার দেশকে উদ্বোধন জানিয়ে তাদেরকে তারা নিজেরা মিষ্টি মুখ করছে, আর অন্যজনেরা অনশন হয়ে সেই পতাকার নিচে বসে আছে। এই লজ্জাটা কার বলুন তো? এরা কি দেশ স্বাধীন করতে আদৌ এসেছে? দেশের মানুষের পরিষেবা করতে এসেছে? স্বাধীন করেছে যারা, তারা রক্ত দিয়ে চলে গেছে, আর সেই দেশটাকে ধরে রাখার ক্ষমতাও এই শাসক দলের নেই। আর পাট্টার কথা বলছেন, এরকম কত জমি, শত শত জমি মানুষের কাছ থেকে ভুল বুঝিয়ে তাদেরকে প্রলোভন দেখিয়ে কেড়ে নেওয়া হয়েছে।